আবারও গোপন খবরের ভিত্তিতে গতকাল রাতে একজন বাংলাদেশি নাগরিক এবং দুইজন ভারতীয় দালাল সহ আটক করা হয়েছে আগরতলা রেল স্টেশন থেকে। এরা অবৈধ উপায়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে এবং তারা ট্রেনে করে বহিরাজ্যে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে আগরতলা রেল স্টেশনে আসে। আগরতলা জিআরপিএস, আগরতলা আরপিএফ, বিএসএফ এবং গোয়েন্দা বিভাগ মিলে এই অভিযান করা হয়। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, global hi tech computer centre, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। প্রাথমিক জিজ্ঞাসায় তারা বলে, হায়দ্রাবাদ যাবে। জিআরপি থানার অফিসারের টিম তাদের দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালাচ্ছে আগরতলা জিআরপি থানায় এবং এই মামলার সঙ্গে আরো অনেকে গ্রেপ্তার হতে পারে বলে অনুমান করা হচ্ছে। এখনো পর্যন্ত পুলিশ টিম অনুমান করছে আরও তথ্য বেরিয়ে আসতে পারে তাদের থেকে। এ নিয়ে আগরতলা জিআরপি থানায় একটি মামলা গ্রহণ করা হয় এবং আজ তাদেরকে আদালতে প্রেরণ করা হয়। এরা হলেন ভারতীয় দুই দালাল কৃষ্ণ দেবনাথ, দক্ষিণ ত্রিপুরা সাবরুমের বটতলা তার বাড়ি। অপরজন হলেন টোটন দে, একই এলাকার তার বাড়ি। বাংলাদেশের এক মহিলা নাগরিক হলেন মাহমুদা আক্তার, শরীয়তপুর, ঢাকা। তবে এক্ষেত্রে ভারতীয় দালালের মধ্যে একাংশ বাঙালি যুবকদের নাম জড়িয়ে রয়েছে।
আমরা আগরতলা রেল স্টেশনে, আমরা আগরতলা জিআরপি, আরপিএফ এবং বিএসএফ মিলে একটা জয়েন্ট অপারেশন করে আগরতলা রেল স্টেশনে, যেটা আমাদের কাছে আগে একটা খবর ছিল যে কিছু টাউট কিছু বাংলাদেশি লোককে মানে আগরতলা রেল স্টেশনকে ব্যবহার করে বাইরে নিয়ে যাবে। তো এই সুবাদে আমরা এমবুশ বসি আমাদের আগরতলা রেল স্টেশনে। তো আমরা এই সূত্র ধরে দুজন টাউটকে আমরা গ্রেপ্তার করি, সঙ্গে ওই একটা মহিলাকে। তো ওনার নাম জিজ্ঞেস করলে বলে একজন নাম কৃষ্ণ দেবনাথ আর অন্যজন হলেন টুটন দে। তাদের বাড়ি রাজনগর এবং বটতলা, যা সাবরুম থানার অন্তর্গত। এবং যিনি বাংলাদেশি মহিলা, ওনার নাম মাহমুদা, উনি শরীয়তপুর জেলার অন্তর্গত, বাংলাদেশ। অ্যাকচুয়ালি ওনাকে নিয়ে তারা বেঙ্গালুরু যেতে চেয়েছিল। তো আমরা তাদের এগেনস্টে একটা আমাদের আগরতলা রেল স্টেশনে একটা মামলা গ্রহণ করি, যার মধ্যে BNS act, IPP act এবং ফরেনার অ্যাক্ট আছে। তো আজকে আমরা ওনাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং পুলিশ রিমান্ডও চেয়েছি। এবং আমরা এখনো দেখছি ইন্টারোগেশন চলছে যে এটার সঙ্গে আরো কে বা কারা যুক্ত আছে। তো আমরা এই বিষয়ে দেখছি এবং যারা এটার সঙ্গে যুক্ত থাকবে আমরা তাদের আইডেন্টিফাই করে আইনের আওতায় আনবো। এবং তাদের যে একটা ভেহিকেল, মানে তাদেরকে যে নিয়ে এসেছিল, ওই ভেহিকেলকে আমরা সিজ করি, যে একটা মারুতি ইকো গাড়ি আর কি, যার নম্বর TR 08C 0611।
আচ্ছা, যেহেতু আপনারা অনেকদিন ধরে মহিলাদেরকে আটক করছেন, মূলত মহিলারা কি কারণে কেন আসছে এবং তাদেরকে কি কাজে ব্যবহার করা হচ্ছে বহির্রাজ্যে?
দেখুন, এরা প্রিলিমিনারি তো ইন্টারোগেশনে বলছে যে কেউ বাসাবাড়ির কাজ করবে এবং ম্যাক্সিমাম যা বলছে যে পার্লারে কাজ করবে, এরকম বলছে আর কি, যে বিভিন্ন সিটিগুলো আছে, এখানে যে পার্লার আছে, এগুলোতে কাজ করবে এবং তাদেরকে মানে বলা হয় যে খুব ভালো বেতন দেওয়া হবে, এরকম বলে, মানে বলে তাদেরকে, মানে এরকম ভাবে বুঝিয়ে তাদেরকে আনা হয়।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.